টিকটকার প্রতিবন্ধী হেও অ্যাওয়ার্ড পাইল দুবাই বইয়া, কিন্তু অ্যাওয়ার্ড সে নিজের জন্য পায় না, পাইছে যে তার অস্ট্রেলিয়ান গাইয়ের জন্য, তাতে সে নতুন নতুন ভিডিও উপর দিতে পারে, যাতে তারা দেখতে পারে, সেজন্য তারা অ্যাওয়ার্ড বা পুরস্কার দিছে, তারা খুশি হইয়া। এখন থেকে পড়া বাদ দিয়ে আমিও শুরু করে দিম টিকটক করা, এছাড়া কোনো উপায় নাই। তাহলে আমিও অ্যাওয়ার্ড পাবো ভবিষ্যতে। আর আমার এলাকায় বন্ধু বান্ধব যা আছে সব এরকম পড়া বাদ দিয়ে টিকটক কর, অ্যাওয়ার্ড পাইতে হইলে, বড় বড় টাকা পয়সা কইতে, নারী পটাইতে হইলে, গাড়ি কিনতে হইলে, বাড়ি করতে হইলে টিকটক কর, পড়া বাদ দে, পড়া করে কোনো লাভ নাই, টিকটক কর। দেখছো কামটা করছে কি, অপু ভাইও অ্যাওয়ার্ড পাইয়া গেছে, ল্যাম্বরগিনি কিনছে, ভালো ভালো অস্ট্রেলিয়ান গাড়ি কিনছে। এখন থেকে পড়া বাদ দিয়া টিকটকই করতে হবে, এছাড়া কোনো উপায় নাই। তাহলেই জীবনে সফল হইতে পারবো, তাহলেই নারী পামু, গাড়ি পামু, টাকা পয়সা পামু, ল্যাম্বরগিনি পামু, অ্যাওয়ার্ড পামু, পুরস্কার পামু, মেডেল পামু, সব পামু, শুধু টিকটক করলে, এছাড়া কোনো উপায় নাই। বন্ধু, পড়ালেখা বাদ দিয়া এখন থেকে টিকটক করা শুরু কর, আমার লগে যোগ দে। কাল থেকে আমি নাইমে যাবো টিকটকে, বুঝলি পারলি? পড়ালেখা বাদ এখন থেকে, পড়ালেখা আর করা যাবে না, টিকটক করতে হইবে, তাহলেই জীবনে সফল হইতে পারবো। তোরা আমার লগে যোগ দে, তোরাও সফল হইতে হইবে না, কারণ তোরা বাঁশ খেয়ে যাবি। পড়ালেখা করিস না, যত খরচ পড়ালেখা।
अबे साले, माफ करना।
9, 0 থেকে ইন্টার, 10, বিএল, বিসিএস সব শেষ করে কোনো লাভ হইবে না। লাস্টে বেতন পাবি 10,000, 20,000 টাকা।
একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
কিন্তু টিকটক করে ভাইরাল হইতে পারবি একবার, তখন লাখ লাখ টাকা প্রত্যেক মাসে। আর এবং বড় বড় অ্যাওয়ার্ডও পাবি, সম্মানও পাবি।